হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। পাকা আম বেশ অনেক দিন ধরে উঠেছে আর প্রায় শেষ হলো বললেই চলে। তো পাকা আম শেষ হওয়ার আগে আজকের আমার বানানো দুটো রেসিপি অবশ্যই বানিয়ে নিয়ে দেখতে পারো। রেসিপি দুটো যেমন সুন্দর তেমনি একদমই নতুন এবং ইউনিক রেসিপি। তো অবশ্যই রেসিপিগুলো ভালো করে শিখে নেওয়ার জন্য শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। আর রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধুরা আরও নতুন নতুন রেসিপি কিংবা আরও নতুন নতুন ভিডিও পেতে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রেখো। দেখো, প্রথমে শেয়ার করব পাকা আমের পুডিং বা ম্যাঙ্গো পুডিংয়ের রেসিপি। তার জন্য একটা আমের পাল্প আমি বের করে মিক্সিতে বেটে কড়াই বসিয়ে গ্যাসে, তো এবার আমের পাল্পটা থেকে আমি যে এক্সট্রা মানে জলটা থাকে ওটা শুকিয়ে নেব। তো দেখো, আমের পাল্প ভালো করে নেড়ে চেড়ে শুকিয়ে নেওয়ার পর তুলে রেখে আর একটা কড়াই নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি আমি প্রায় 1 লিটার পরিমাণে দুধ। দুধটাকে এবার ভালো করে নেড়ে চেড়ে আমি শুকিয়ে নেব, বেশ অনেকটাই ঘন করব। দেখো, প্রায় 1 লিটার দুধ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার দুধটাকে আমি ঘন করে নেব। আর এই দুধ ঘন প্রক্রিয়ায় সবসময় নেড়ে চেড়ে যেতে হবে, তা না হলে কী হবে, তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো, একটুখানি গরম হলে মানে ঈষৎ উষ্ণ হলে দুধটা ওর মধ্যে মিশিয়ে দিলাম আমি একটা 10 টাকার প্যাকেটের গুঁড়ো দুধ। এতে যেমন দুধটা অনেক তাড়াতাড়ি ঘন হবে, তেমনি যে বানাবো আমি পুডিংটা তার স্বাদটাও অনেক বেশি সুন্দর হবে। কারণ গুঁড়ো দুধের স্বাদ আর আলাদা করে বলার কিছু নেই, খেতে অনেকটা বেশি সুন্দর হয়। দেখো, দুধ ঘন হওয়া শুরু করে দিয়েছে, তবে এভাবে নাড়ানোটা একদমই বন্ধ করা যাবে না, এভাবে তলায় লেগে যেতে পারে। ভালো করে দুধটা কিছুটা পরিমাণে ঘন হলে এর মধ্যে মিশিয়ে দিলাম আমি 1 বাটি মতন চিনি, প্রায় 150 গ্রাম মতন চিনি। দেখো, ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর কতটা শুকিয়ে গেছে দুধটা। এবার দুধটাকে আমি একটু ঠান্ডা হতে দেব, আর হালকা ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে মিশিয়ে দেব আমি আগে থেকে রেডি করে রাখা আমের পাল্প। তার কারণ কি, একদম গরম দুধে না মেশানোই ভালো, সেক্ষেত্রে যদি টক হয় আমের পাল্প দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে এই পুডিং বানানোর ক্ষেত্রে কখনোই টক আম না নেওয়াই ভালো। আমের পাল্পটা মিশিয়ে নেওয়ার পর এখানে দেখো 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি আর 2 চা চামচ মানে দুধ দিয়ে গরম করে রাখা, গরম করে ঠান্ডা করে রাখা দুধ দিয়ে মিশিয়ে ওই মিশ্রণটা আমি পুরো ওই দুধের মিশ্রণের সঙ্গে ঢেলে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে কি হয়, একদম মানে দুধটা থকথকে আর ঘন হয়ে যায়। 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে নিয়ে এটাকে একটা স্টিলের বাটির মধ্যে আমি ট্রান্সফার করে দিয়েছি। তো তোমরা যে কোনো পাত্রে রাখতে পারো। পুরোটা আমের মিশ্রণ বাটির মধ্যে ঢেলে নেওয়ার পর এবার এটাকে আমি ঢাকা দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেব 30 মিনিট থেকে 1 ঘন্টা সময়ের মতন। যেহেতু একদম থকথকে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মিশ্রণটা, শুধুমাত্র ঠান্ডা হওয়ার অপেক্ষায়, আর কিছু নয়।
দেখো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, প্রায় 1 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করেছি। দেখো তোমাদেরকে দেখালে বুঝতে পারবে কত সুন্দরভাবে সেট হয়েছে পুডিংটা। দেখো এবার একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি ভালো করে পুডিংটা। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা থকথকে হয়েছে তোমরা আশা করি দেখে বুঝতে পারছো। ওপর থেকে ভালো করে সার্ভ করার জন্য দিয়ে দিচ্ছি 3টে চেরি। তো তোমরা ড্রাই ফ্রুট দিয়েও সার্ভ করতে পারো। দেখো আমের পুডিং একদম রেডি। এবার চলে যাব দ্বিতীয় রেসিপিতে। আর দ্বিতীয় রেসিপিটা আরোই লোভনীয়। শেয়ার করব ম্যাঙ্গো মস্তানি রেসিপি। রেসিপিটা দেখতে কতটা সুন্দর তোমরা দেখলে বুঝতে পারবে, আর খেতে তার চেয়েও অনেক বেশি সুন্দর, সকলেরই পছন্দ হবে কম বেশি। তো তার জন্য একটা পাকা আমের পাল্প নিয়ে তার সঙ্গে আমি চিনি 2 চামচ মিশিয়ে প্রথমে মিক্সিতে ব্লেন্ড করে তার সঙ্গে প্রয়োজন মতন দুধ মিশিয়ে ভালো করে আবারও মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। গ্লাসে ঢেলে নিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি যে যার পছন্দের ফ্লেভারের আইসক্রিম, আর দিয়ে দিচ্ছি কেটে নেওয়া ড্রাই ফ্রুটস। এখানে আমি কাজু আর আমন্ড কুচি কেটে রেখেছিলাম। দেখো দেখতে কতটা লোভনীয় হচ্ছে। আর এই এক গ্লাস ম্যাঙ্গো মস্তানি খেলেই কিন্তু আপনার পেট মোটামুটি ভরে যেতে বাধ্য। তো দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতে অনেক বেশি সুন্দর লাগে। তো কেমন লাগলো রেসিপি দুটো অবশ্যই জানাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ সবার কাছে রইল। আসবো নতুন কোনো রেসিপি কিংবা ভিডিও নিয়ে। ততক্ষণের মতন সবাইকে টাটা।